এই তুই বল তো, তেল চুকচুক পাতা, ফলের উপর কাঁটা, পাকলে হয় মধুর মতো মিষ্টি, বিচি গোটা গোটা, বল তো এটা কি হবে?
তেল চুকচুক পাতা, ফলের উপর কাঁটা, পাকলে হয় মধুর মতো মিষ্টি, বিচি গোটা গোটা। স্যার, এটা কি কোনো ফল নাকি স্যার?
অবশ্যই ফল। তোকে তো লাস্টে বলেই দেওয়া হলো যে মধুর মতো মিষ্টি, তাও বুঝতে পারিসনি এটা ফল কি না?
স্যার, এটা কি সারা বছরই পাওয়া যায়?
তুই আমাকে এত প্রশ্ন করছিস কেন রে? এটা সারা বছর পাওয়া যায় না, ভালো করে চিন্তা ভাবনা করে উত্তর দে।
এত কঠিন প্রশ্ন আর আমি ক্লু চাইবো না স্যার।
তুই যখন চাচ্ছিস তাহলে তোকে ভেঙেই দেই। এটা একটা ফল, সিজনাল ফল, বছরে একবারই হয়, ফলের রাজা। আমাদের দেশকে দেশে এটাকে জাতীয় ফল বলা হয়।
জাতীয় ফল মানে তাহলে তো এটাতে বার্গার খাওয়া যায় স্যার, আমি বুঝতে পেরেছি।
তুই আর ইয়ার্কি মারার জায়গা পালি না, না একেবারে দেবো কানের নিচে একটা। স্যারের সাথে ইয়ার্কি?
না স্যার, আমি ইয়ার্কি মারি মারিনি স্যার। আপনি যেহেতু বলেছেন জাতীয় ফল, তাহলে এটা হবে কাঁঠাল স্যার। কোনো একজন আমাদের নেত্রী বলেছিলেন কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া যায়, তাই আমি বলছি স্যার।
ও, এইবার বুঝতে পেরেছি তুই কি বলতে চাচ্ছিস। আচ্ছা থাক, ওসব কথা থাক, এর পরবর্তী প্রশ্নের উত্তরটা দে তো বাবা। লজ্জায় মরে বেটি টকবগায়া চায়া থাকে, ছুঁইলে পারে বুঝা পড়ে, বলতো এটা কি হবে?
না স্যার, বাজে প্রশ্ন ধরবেন না স্যার। এই ধরনের প্রশ্ন ধরলে কিন্তু আমি আব্বু আম্মুকে বলে দেব।
কেন, তোকে কি ধরেছি যে তুই তোর বাবা মাকে বলবি? আমি তো খারাপ কিছু ধরি নাই।
আপনি বাজে প্রশ্ন করেন নাই মানে স্যার, আপনি প্রশ্নটা কি করেছেন আপনি খেয়াল করেছেন? লজ্জায় মরে বেটি, টক বগায় চায়া থাকে, ছুলে পারে বুঝা পারে, বলছেন বল তো এটা কি? তো এটা এটা কোনো প্রশ্ন হলো স্যার? আপনি মেয়েদের নিয়ে প্রশ্ন করছেন আমার মতো এই ছোট্ট ছেলেকে।
হায় হায়, কিভাবে বুঝাই যে এটা একটা প্রশ্ন। আরে শোন, এটা একটা গাছ, তুই একটু চিন্তা করলেই পাবি।
কি বলছেন স্যার, এটা গাছ? গাছ হলে প্রশ্ন এমন হবে কেন? আপনার উত্তরটা একটু বলেন দেখি স্যার।
বুঝতে পেরেছি, বুঝতে পারছি, তুই উত্তরটা পারবি না এই জন্য বলছিস না? তাহলে তোকে ভেঙেই দেই। লজ্জায় মরে বেটি টকবগায়া চেয়া থাকে, ছুলে পারে বুঝা পড়ে। বুঝতে পারিস না? এটা হচ্ছে লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছের উপরে তুই যদি হাত দেস তাহলে দেখবি পাতাগুলো সব নুয়ে আসছে। বুঝতে পারলি?
না স্যার, এইবার বুঝতে পারলাম। প্রশ্নটাই যে খুব বাজে টাইপের ছিল স্যার, এই জন্যই আমি আপনাকে এই কথা বলেছি স্যার।
শোন, এবারের প্রশ্নটা আমি ধরছি। এ প্রশ্নে তুই যতই রাজনীতি কর, আমি উত্তর কিন্তু তোকে দেব না। কাজেই চিন্তা ভাবনা করে উত্তরটা দিবি। তাহলে প্রশ্নে আসি।
যেখানেতে উৎপত্তি সেখানে নয় বাস, ভ্রমণেতে আসতে পারে ঘটায় সর্বনাশ। বলতো এটা কি হবে?
যেখানেতে উৎপত্তি সেখানে নয় বাস, ভ্রমণেতে আসতে পারে ঘটায় সর্বনাশ। এরে বাবা, এটা আবার কি ধরনের প্রশ্ন রে বাবা? যেখানে উৎপত্তি সেখানে বাস করে না, আর ভ্রমণে আসলে পারে সর্বনাশ ঘটায়। না স্যার, আমি পারবো না স্যার।
প্রশ্নটা একেবারেই সোজা। যে জিনিস না থাকলে আমরা কেউই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না, অথচ তুই চিন্তা ভাবনা না করেই উত্তরটা বললি যে তুই পারবি না। তাহলে যাই, আমার বন্ধুদের কাছে যাই। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যারা যারা পারবেন উত্তরটা জানিয়ে দিন। যেখানেতে উৎপত্তি সেখানে নয় বাস, ভ্রমণেতে আসলে পারে ঘটায় সর্বনাশ। জিনিসটা কি হবে? যে যে পারবেন কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে দিন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।